আমরা হিজাব করা ছিলাম আমরা কয়েকজন হিজাব করা ছিলাম দেখে তারা আমাদেরকে ফাউল শিবির ত্যাগ দেয় এখন আমরা গান আমরা তাদের প্রোগ্রাম বন্ধ করতে আসিনি আমরা এসেছি আমাদের একটা ন্যায্য দাবিতে আমরা আসলে এই সাউন্ডটা বা এই উচ্চ স্বরে শব্দ দূষণটা নিতে পারছিলাম না আমাদের প্রক্রিয়ার টিম তিনবার এসে এখানে ব্যর্থ হয়েছে তাদের সাউন্ড কমাতে এই কারণে আমরা এখানে এসেছি হলের মেয়েরা রিডিং রুম থেকে উঠে চলে এসেছে তাদের করতে সমস্যা হচ্ছে এবং বিভিন্ন কাজ করতে সমস্যা হচ্ছে তাই কিন্তু আমাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয় এর পরবর্তীতে আমরা যেহেতু আমরা এই ট্যাগিং কাছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারছি না তাই আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে পরবর্তীতে যোগাযোগ করি আশর হল শিক্ষার্থী আমি শামসুলহার হলসংস্থার সাধারণ সম্পাদক তো আপনারা সবাই জানেন যে শামসুলহার হলে একটি কমন সমস্যা হলো টিএসসি এলাকায় উচ্চস্বরে গান বাজে এটা নিয়ে এর আগে আমরা প্রতিবাদ করেছিলাম ডিসি বাংলো সামনে এসে আমরা গান বাজিয়েছিলাম গান বাজানোর পরে তারপরে একটা নিয়ম হয়েছিল যে টিএসসি এলাকায় সন্ধ্যা 6টার পরে কোনো শব্দ দূষণ হবে না উচ্চস্বরে গান বাজানো যাবে না কিন্তু যে নিয়ম করা হলো সেই নিয়ম এখনো পর্যন্ত রক্ষা করা হয়নি সেই নিয়মের প্রক্টর স্যার এবং সেই সাথে হচ্ছে আমাদের যিনি ট্রেজার স্যার আছেন তারা আসেন বিজি বাংলার সামনে তাদের সাথে আমাদের আমাদের কথাবার্তা হয় আমরা আমাদের পক্ষ থেকে দাবি জানাই যেন বিগত দিনে সেই নিয়মটা করা হয়েছিল সকাল ছয়টার পরে টিএসসি এলাকায় উচ্চস্বরে গান বাজানো যাবে না সেই নিয়মটা যাতে বলবৎ করা হয় যে কোনো সংগঠনের জন্য যে কোনো দলের জন্য দলবত নির্বিশেষে সবার জন্য যাতে আমরা শামসুন্দার হলের মেয়েরা যারা আছে তারা যাতে এই শব্দ দূষণের এই অতিরিক্ত পর্যায়ে শব্দ দূষণ থেকে মুক্তি পায় সেই দাবিটা আমরা জানাই স্যাররা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের এই দাবিটা বাস্তবায়িত হবে এই দাবিটা আগামীকাল থেকে কার্যকর করা হবে প্রোগ্রামটা আজকে দুপুর থেকে মোটামুটি বারোটার পর থেকে প্রোগ্রামটা চলছিল এবং

শুধুমাত্র তারা এখানে গান বাজনা করছে বা হিজাব নিকাব ছাড়া তারা প্রগতিশীল আহ সমাজের যেটা আসলে প্রগতিশীল সকল প্রগতিশীল একটা লুকে তারা প্রোগ্রাম করছে দেখে আর আমরা আমাদের সমস্যা হচ্ছে তাই এখানে সাহস পাওয়া বলতে এসেছে দেখে তারা আমাদেরকে শিবির ট্যাগ দিতে পারে না এই এখতিয়ার তাদের নেই তারা যেমন নিজেদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দাবি করছে আমরাও এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা শিবির না বা আমরা এখানে কেউ মত করতে আসিনি আমরা যখন তাদেরকে বলেছি যে আমাদেরকে এই ট্যাগ দেওয়া হচ্ছে কেন এবং ইভেন তারা আমার সহ আরো কয়েকজনের হাতেও ধরে রাখে তারা হচ্ছে আমাদের মানে গায়ে হাত দেয় হাত ধরে রাখে যাতে আমরা হচ্ছে মানে কোনো কিছু না বলতে পারি বা আমরা যদি ঘুমে যাই আমরা তখন বলি যে আসলে আমাদেরকে আমরা তো এখানে কোনো কিছু কোনো খারাপ কিছু করতে আসিনি তো তখন তাদের পক্ষ থেকে আমাদেরকে মানে সরি বলতে বলা হয় তাদের আয়োজকের মধ্যে থেকে একজন আমাদেরকে বলেন যে যেই কথা বলেছে সে আমাদেরকে সরি বলবে কিন্তু সে পরবর্তীতে সে আমাদেরকে সরি বলে না সে আরো অ্যাগ্রেসিভ হয়ে আরো আমাদেরকে নানা ধরনের কথাবার্তা বলতে থাকে এবং সে তার রাগ করতে থাকে আপনি কি তাদেরকে চিনেন যে আপনাকে শিবির বলেছে আমাদের যারা ফাউশিবি করেছে তারা আমাদের জানি ধারাবাহিকতায় আজকেও সকাল থেকে আপনারা জানেন যে আজকে সকালে একটি ভূমিকম্প হয়েছে সারা দেশে বিভিন্ন জায়গায় মানুষজন মারা গিয়েছে অনেক মানুষ শতাধিক মানুষজন আহত হয়েছে তারপরও আমাদের অনেকে হলের অনেকে পরীক্ষা আছে রবিবার থেকে বা অনেকের হচ্ছে ক্লাস প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট আরও অনেক কাজকর্ম চলছে অনেকে অসুস্থ অনেকের মাইগ্রেনের ব্যথা অনেক ধরনের সমস্যা চলছে তারপরও আজকে সকাল সকালে ভূমিকম্প হওয়ার কিছুক্ষণ পর থেকেই ডিএসসিতে একটি সাংস্কৃতিক সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সাংস্কৃতিক সংগঠন চালিয়ে যাচ্ছে তো তারা প্রোগ্রাম চালানোর পর মানে কন্টিনিউয়াসলি তারা উচ্চ আওয়াজ করেই যাচ্ছে এবং তাদের আওয়াজ যখন অসহনীয় মাত্রায় পৌঁছায় সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিক থেকে আমরা প্রক্টোরিয়াল টিমের সাথে যোগাযোগ করা শুরু করি প্রক্টোরিয়াল টিম তিনবার এখানে আসে তাদেরকে প্রোগ্রামের সাউন্ড কমাতে বলে সহনীয় মাত্রায় আনতে বলে কিন্তু তারা সহনীয় মাত্রায় সাউন্ড আনেনি আমাদের মেয়েদের সমস্যা হচ্ছিল বিধায় আমরা আসি এখানে নয়টা এগারোর দিকে নয়টা এগারোর দিকে এসে তাদেরকে আমরা বলি যে প্রোগ্রামের যে আওয়াজ হচ্ছে এই উচ্চস্বরে গান বাজানো বন্ধ করতে সাউন্ডটা সহজ মাত্রায় এনে প্রোগ্রাম করতে আমরা স্বাভাবিকভাবে তাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলছিলাম কিন্তু হঠাৎ করে তারা সেই সাংস্কৃতিক সংগঠন জল কয়েকজন আমাদের উপর খেপে দেয় খেপে গিয়ে তারা আমাদেরকে